মিথ্যে বলবো না, ভালোবাসতে শিখিনি, তুমি শিখিয়েছিলে। রুমাল নিংড়ানো জলে কণ্ঠে তৃষ্ণা মেটানো মানুষ আমি। পাহাড়ে চড়িনি কখনো, পাহাড় চূড়ায় বাঁশপাতার ফাঁক গলে উকি দেয় যে চাঁদ, তার জ্যোৎস্না দিয়েও যে মেটানো যায় জন্ম জন্মান্তরের অন্তরের তৃষ্ণা, তুমি শেখালে প্রথম। তুমি প্রথম ক্ষুধার্ত কর্ণযুগলে ঢেলেছিলে ভালোবাসি নামক চারটি অমৃত অক্ষর। অস্থির ছিলাম, প্রবল ঢেউয়ের মুখে পড়া সামুদ্রিক জাহাজের মতো। তুমি স্থিরতা দিলে, নোঙ্গর করতে শেখালে। ভালোবাসা যদি হয় দুরারোগ্য কোনো ব্যাধি, তুমি ভোগালে তাতে। শেখালে রাতের আরেক নাম কাছে আসা, দিনের অপর নামটি হচ্ছে অপেক্ষা। হারাতে শেখালে, হেরে জিততে শেখালে, রাজার মণিমুক্তা খচিত বস্ত্র পরালে, ভালোবাসতে শেখালে, ফের কাঙ্গালও বানালে। অতঃপর সবশেষে শেখালে কিভাবে আজীবন মনে রাখতে হয়। আমার ক্যালেন্ডারের পাতা থেকে খসিয়ে নিলে বসন্ত নামের একটি ঋতু। শেখালে কিভাবে পার করতে হয় সহস্র নির্ঘুম রাত, কিভাবে ধীরে ধীরে নিজেকে বেদনার অনলে পুড়িয়ে করতে হয় নিঃশেষ। তুমি অবশেষে বিচ্ছেদ দিলে, আমৃত্যু বিচ্ছেদ। কলমে-____ফুয়াদ স্বনম🌿কণ্ঠে-রফিকা।